রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। দেখো আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। কেন বলো তো, আমার কাজের মেয়েটা আজকে আসেনি, ওর শ্বশুরের শরীর খারাপ, তাই কাজগুলো চলো করে নিই এক এক করে সব। তারপরে বাসনগুলো মেজে নেব। এই দেখো বাসন মেজে নিচ্ছি। তা ওর জন্য এক বালতি ভিজিয়েছিলাম কাচবে তাই, কিন্তু ও আসলো না, তাই তো আমাকেই কাচতে হবে, তাই জামাকাপড়গুলোও কেচে নিলাম একদম। এবার মাছ মাংসটা ধুয়ে নিব, স্নান টান করে না আর ইচ্ছা করে না। এরপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে। কাকু ওকে স্কুলে দিয়ে আসবে, ওই যে কাকু আগে বেরিয়ে গেছে। আমি একটু ওর পিছনে পিছনে আসলাম, একটু টাটা করে দেবো। কাকুর সাথে যাবে, আমি গিয়ে পরে নিয়ে আসবো। 2:45-এ ছুটি, ততক্ষণ আমি রান্নাবাড়িগুলো সেরে নেবো, দিয়ে ওকে নিতে যাবো।
দেখো বন্ধুরা, আজকে কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, আজকে ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেল গো, সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি। আজকে যেহেতু আমার যে মেয়েটা আমার কাজ করে দেয় সে আসেনি, বুঝেছো, কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেল। দেখো আজকে কি রান্না করি, ভাত তো বসেই গেছে, আর এখানে হচ্ছে আমার দেশি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। দেখো দেশি মুরগির মাংসটা হচ্ছে, আর এখানে আছে তোমার হচ্ছে মাছ, রুই মাছ নিয়ে এসছে। এই রুই মাছটা কী দিয়ে করবো তোমাদের দাঁড়াও। এই রুই মাছটা হবে তোমার আলু দিয়ে কলা দিয়ে রুই মাছের ঝোল হবে, আমড়ার চাটনি হবে, কলার খোসা বাটা হবে, আর রসুন দিয়ে হবে সজনে শাক, আর একটু পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল করব। চলো চটপট রান্নাটা করে নিই, আমাকে আবার মেয়েকে নিতে যেতে হবে। সবাই তো দোকানে চলে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, সবাই চলে যাওয়ার পরে এখন আমি ঝটপট রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখছো কি অবস্থা, দেখো আমার ছেলে এসে ওকে স্টে বলে চলে গেছে, পায়ের উপর দুটো বিস্কুট দিয়ে। এসে দেখছি ও বসেই আছে, দেখছো খাচ্ছে না, স্টে হয়ে বসে আছে, একদম খায়নি। দেখেছো আমার ছেলেকে দেখে প্রচুর ভয় পায়, প্রচুর। স্টে বলে দিয়েছে দাদা তোমাকে, খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও, হ্যাঁ খাও খাও, ও সোনা খেয়ে নাও খেয়ে নাও। দেখেছো খেতে না বললে খাবে না। খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও, খাও, এটা খাও খাও, হ্যাঁ খাও খাও। মেয়েকে নিয়ে আসি, মেয়ের স্কুলের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে তো, তাই মেয়েকে গিয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম না করলাম। এই দেখো মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছি। এই তাকাস বিহু, প্রিয়াঙ্কা হাই করে দে। স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম, হাঁটা যাচ্ছে না, একটা টোটো পেলাম না। আমি এখানে বাড়ি চলে আসলাম। বাপরে গরম, বাইরে গরম হয়েছে, থাকতে পারছি না, এত গরম। আর এই যেটাকে দেখো, আসতেই হবে, কেউ গেলেও যাবে, আসলেও আসবে।
কেমন লাগছে বলো দেখে?
প্রচুর প্রচণ্ড গরম। দেখো বন্ধুরা, ঘেমে স্নান করে গেছি। আর মেয়েকে স্কুলে নিতে গেছিলাম, কি গরম কি গরম, একটাও টোটো টোটো কিচ্ছু পেলাম না, একদম মনে হচ্ছে জিভ বেরিয়ে গেল রাস্তার মধ্যে আমার। চলো আজকে কি রান্না করেছি তোমাদের আগে শেয়ার করিনি তোমাদের কাছে। তারপরে দেখো রান্নাঘর কি নোংরা হয়ে আছে সব পরিষ্কার করব, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো আগে দেখিয়ে নিই। এই দেখো ভাত করেছি, গরম গরম ভাত। আর এটা হচ্ছে তোমার পেঁয়াজ রসুন দিয়ে মসুর ডাল, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে এটা হচ্ছে আমরা টক, যেটা আমি তো মিষ্টি টক খাই না, তো তাই জন্য আমি এটা মিষ্টি দেওয়ার আগে উঠিয়ে রেখেছি। আর এটা চিনি দিয়ে করেছি চাটনি, আমড়ার চাটনি। রসুন দিয়ে শাক ভাজা, এটা কলার খোসা বাটা, আর এটা হচ্ছে আমার জেসিগুড়ির চিকেন। চলো এবার জেসিকে খেতে দিয়ে নিই। জেসিকে খেতে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার তোমাদের সাথে ফিরছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, খেতে খেতে শুয়ে পড়েছে, এত হাঁপিয়ে গেছে, খেতে খেতে শুয়ে পড়েছে। আর ও খাওয়ার সময় বসতেই হবে এখানে, না বসলে কিন্তু খাবে না। যখন খাবে ওর পাশে বসে থাকতে হবে, নাহলে ও ঘুরে বেড়াবে, আমি ঘুরে বেড়াবো। এখন উঠে গেলেই ও উঠে চলে যাবে আবার। খাও খাও খাও, মাঝে মাঝে খাও খাও বলতে হবে। দেখো ঘরের অবস্থা, দেখো কি হয়ে আছে ঘর দৌড়ের অবস্থা। এবার এগুলোকে সব পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ম্যাজিক করে। দাঁড়াও একটু ওয়েট করো, আরে একটু ট্যান টানা, দেখেছো সব পরিষ্কার করে দিচ্ছি ম্যাজিক করে। সব তো ম্যাজিক না, সব ম্যাজিক করে হয়, আমরা মেয়েরা সব করতে পারি, তাই না বলো? চলো এবার এই ঘরটা দেখে নাও। একদম পরিষ্কার করে ফেলেছি। এরপর ঘরগুলো ঝাড় দিয়ে একদম গা ধুয়ে আসবো। চলো রান্নাঘরটা দেখে নাও, রান্নাঘরটা দেখিয়ে দিই। বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে সব রেডি করে রেখেছি।
কেমন হয়েছে বলো তো?
আজকে তো তোমাকে বললাম আজকে আমার বাসন মাজা কাজ করার মেয়েটা আসেনি, আজকে সমস্তটা একা একা করতে হলো, সেই জন্য অনেক দেরি হয়ে গেছে। এখন এসব করে ঘর দুয়ার ঝাড় দিয়ে জামা কাপড় গুছিয়ে সব পরিষ্কার করে গা ধুয়ে আসলাম। আর মেয়ে তো পড়তে চলে গেছে, মেয়ে ওর আমার ছেলে গিয়ে দিয়ে এসছে পড়তে। কি গরম, আমি আর যেতে পারলাম না গো। ছেলে বললো যে আমি দিয়ে আসছি, তুমি থাকো। আমি এক্ষুনি গাটা ধুয়ে এসে এখন আমি আধ ঘন্টা মতো শোবো, শুয়ে আবার সন্ধ্যে টন্ধে দিয়ে মেয়েকে আবার নিতে যাব। একবারে দেখা হচ্ছে মেয়েকে যখন নিতে যাব তখন একটু বিশ্রাম নিয়ে নিই, পুরো হাঁপিয়ে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো একটু চা করতে এসেছি। বড় মেয়ে বললো একটু চা করে দাও, একটু চা করে দিই। সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো করলো, বললো একটু আদা দিয়ে চা করে দাও ভালো করে। ঠিক আছে দাঁড়া, একটু আদা দিয়ে একটু চা করে দিই। আজকে প্রচুর গরম, রাত্রে আর কিছু করবো না, রাত্রে মাছ আছে ডাল আছে, শুধু ভাত করব, রুটি করবো না। কালকে একাদশী তো, সবাই কালকে একাদশী করব। আমার মেয়ে আর বড়মশাই ছাড়া সবাই একাদশী কালকে। আমার ছেলে, জায়ের মেয়ে, আমি তো আগে থেকেই করি একাদশী, ওরাই তো ধরেছে। তো ওই জন্য আর ভাত করবো রুটি। তবে কালকে তো সব রুটি পরোটা লুচি এসব খাবে, তাই আজকে আর ভাতই করে নেবো রাত্রে, রুটি করবো। চাটা দিয়ে একটু ওর সাথে বসবো, গল্প করবো, তারপরে দেরি আছে, পরে ভাত বসাবো, অনেক পরে দেরি আছে। মোনা নে। দেখো বন্ধুরা অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাজে কটা, 9:45। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করবো। জেসি দেখো জেসি খাওয়ার জন্য কেমন করছে, ওকে খেতে দিব। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই জেসি কেমন করছে খাওয়ার জন্য। খাবা খাবা খাবা, চলো চলো খেতে দেবো, চলো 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 চলো, এসো এসো এসো, বাইরে এসো বাইরে এসো মা, বাইরে। আচ্ছা আচ্ছা দিব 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 দিব, চলো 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 চলো। এই যে ওর খাবার, ওর খাবার মাখা হয়ে গেছে মাংস দিয়ে, ওকে আবার দিয়ে দিব।
সুন্দরীকে দিব।
এরকম মুখ দিচ্ছে।
আজকে জেসিকে খেতে দিয়ে দিই এখন, আর এখানেই ব্লগটা শেষ করলাম, ঠিক আছে? রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মজায় থেকো। টাটা।